সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়েছিল যে ভারতে আবার চালু হচ্ছে জনপ্রিয় অ্যাপ টিকটক। অনেকে দাবি করেন তারা নাকি অ্যাপটি অ্যাক্সেসও করতে পারছেন। আসলে কিছু ব্যবহারকারী টিকটক, আলি এক্সপ্রেস এবং সিনের হোম পেজ দেখতে পাচ্ছিলেন, কিন্তু অ্যাপের কোনো ফিচার্স বা ভিডিও আপলোড হচ্ছিল না। এটি স্রেফ একটি প্রযুক্তিগত ত্রুটি ছিল। এই গুজব শুরু হওয়ার পর থেকেই কেন্দ্রীয় সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে টিকটক বা অন্য কোনো নিষিদ্ধ চীনা অ্যাপের উপর থেকে নিষেধাজ্ঞা তোলার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দু হাজার কুড়ি সালে ভারতীয় সেনাদের সঙ্গে গালওয়ানের সংঘর্ষের পর জাতীয় নিরাপত্তার কারণে টিকটক সহ একাধিক চীনা অ্যাপ নিষিদ্ধ করা হয়েছিল। কারণগুলো এখনও বজায় আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, নিষিদ্ধ অ্যাপগুলি দুশোর বেশি নকল বা ক্লোন সংস্করণ এখনও প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে, যা ব্যবহারকারীদের জন্য নতুন ঝুঁকির কারণ। টিকটক ফিরে আসছে এমন খবর সম্পূর্ণ ভিত্তিহীন। কেন্দ্রের অবস্থান এখনও একই, জাতীয় নিরাপত্তা সবার আগে।